হাতের তালু দিয়ে এইভাবে চাপ দিলেই একটা চুষি তৈরি হয়ে যাচ্ছে। এক মিনিটের মধ্যে কতগুলো চুষি বানিয়ে নিলাম দেখুন, মানে বাচ্চাদের বসিয়ে দিলেও তারাও বানাতে পারবে। মাত্র এক কাপ চালের গুঁড়োতে এতগুলো চুষি হয়েছে। খেজুর গুড়ের স্বাদটাই সম্পূর্ণ আলাদা, আর কালারটাও সুন্দর আসবে এতে করে। এই দেখুন প্রত্যেকটা চুষি কিন্তু একদম পারফেক্টভাবে গোটা গোটা রয়েছে। কি মেসোমশাই কেমন হয়েছে?
হুম, ভালো আছে।
মিষ্টি ঠিকঠাক হয়েছে তো?
হুম,
আমাদের শীত না পড়তে পড়তে প্রায় চার থেকে পাঁচ রকম পিঠে খাওয়া হয়ে গেছে মেসো।
তাই? বাহ।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্না নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুষি পিঠে। আর এই চুষি পিঠেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বিভিন্ন ধরনের পদ্ধতি, তবে তার মধ্যে থেকে সবথেকে সেরা এবং কম সময়ের মধ্যে যেটা বানানো যায় সেটাই আজ আমি শেয়ার করব। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন তাহলে খুব সহজে বাড়িতে বানিয়ে সবাই মিলে এই শীতের সকাল বা সন্ধ্যেতে জমিয়ে খেতে পারবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। পিঠে বানানোর জন্য সবকিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে বসে পড়লাম। আর এখানে আরও একটা কথা বলে রাখি, এই চুষি পিঠের পদ্ধতি যে বিভিন্ন ধরনের দেখানো হয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা সবটাই দেখে বুঝতে পারবেন কোনটা সব থেকে সহজ। চুষি পিঠের জন্য প্রথমে আমি চালের গুঁড়ো রেডি করব, তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। যারা মিষ্টির মধ্যে নুন পছন্দ করেন না তাদের কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। কড়াইতে জল দিয়ে প্রায় দু মিনিট মতো জ্বালানি দিয়েছি, জল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এখানে কিন্তু দেড় কাপ জলে এক কাপ চালের গুঁড়ো দিলাম। ভালোভাবে এই মাপটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু চালের ডোটাও পারফেক্ট হবে। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করবো না, শুধুমাত্র ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর এই সময় আঁচটাকে কিন্তু মিডিয়ামই রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব আর চালের গুঁড়োটাকে এইভাবে নাড়িয়ে নেব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডোর মতো তৈরি করে নেব। খুন্তি দিয়ে যতটা সম্ভব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব হালকা। কিছুক্ষণ নামিয়ে রেখেছিলাম, এতে করে হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার ভালো করে দু হাত দিয়ে মেখে নেব। আর এরকম হালকা গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। তিন থেকে চার মিনিট মতো সময় দিয়ে মাখলে খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। চালের ডোটাকে বেশ ভালোভাবে মেখে নিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, যেমনভাবে আমরা আটা মাখি ঠিক তেমনভাবে। এবার আমি চুষি পিঠের শেপ দেবো, তবে সব থেকে সহজ এবং কম সময়ের মধ্যে যে চুষি পিঠেটা বানানো যাবে সেটাই আজ প্রথম বানাবো। তারপরে বাকি যে সোশ্যাল মিডিয়ায় যেসব পদ্ধতিগুলো দেখানো হচ্ছে সেগুলোও দেখিয়ে দেবো। দেখুন এই ডো থেকে সামান্য একটুখানি এইভাবে দু আঙুল দিয়ে টেনে নিলেই যেটুকু অংশ আসবে সেইটুকু অংশ এই যে চাটুর উপর রেখে জাস্ট এইভাবে করে দেবো। দেখুন যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। জাস্ট হাতে তালু দিয়ে এইভাবে চাপ দিলেই হয়ে যাবে। আর এই যে আঙুল দিয়ে দেখুন, জাস্ট আমি এই যে দুটো আঙুলের সাহায্যে যেটুকু অংশ উঠছে সেইটুকু অংশ নিয়ে কিন্তু এইভাবে তালু দিয়ে চাপ দিচ্ছি। এক মিনিটের মধ্যে কতগুলো চুষি বানিয়ে নিলাম দেখুন, মানে বাচ্চাদের বসিয়ে দিলেও তারাও বানাতে পারবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ইজি আর কত কম সময় লাগে। অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটা চুষি বানিয়ে নিয়েছি। আমার পদ্ধতিতে চুষি পিঠে বানানোটা তো দেখিয়ে দিলাম, কতটা সহজ সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। তবে সোশ্যাল মিডিয়ায় যেগুলো ভাইরাল হয়েছে সেই পদ্ধতিগুলো দেখাবো, তার মধ্যে থেকে আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা ঠিক। প্রথম যে পদ্ধতিটা দেখেছি সেটা হলো এই যে ঝাঁঝরির সাহায্যে এই চুষি পিঠে বানানো। এই যে কিছুটা অংশ নিয়ে নিয়েছি, এবার এটাকে দেখি এইভাবে ঘষতে হবে, খুব জোরে প্রেস করতে হচ্ছে। তো তারপরে এপারে কীরকম হচ্ছে দেখুন, এই যে বাঁকা চোড়া, মানে এইগুলো কি পারফেক্ট চুষি পিঠে মনে হচ্ছে আপনাদের? সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আরও একটুখানি ভালো করে প্রেস করছি, অনেকটা সময় দিয়ে কিন্তু চেপে চেপে প্রেস করতে হচ্ছে। এই দেখুন, তারপরে এরকম কোঁচকানো একটা চুষি পিঠের মতো দেখতে কিছুটা এই যে বেরিয়েছে। মানে এগুলো চুষি পিঠে মনে হচ্ছে না, এগুলো চাউমিন যেমন হয় না ঠিক তেমনই, বা সীতাভোগ যেমন হয় একদম সীতাভোগের মতোই মনে হচ্ছে। এরপরে আমি সেকেন্ড পদ্ধতিটা দেখাবো। সেকেন্ড পদ্ধতির জন্য একটা গ্রেটার নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করব, মানে যে চালের ডোটা রয়েছে সেটাই। এটাও কিন্তু আস্তে আস্তে এভাবে প্রেস করলে কোনোভাবেই হবে না। এই দেখুন এবারে আসছে না। এবার খুব জোরে এইভাবে প্রেস করতে হবে। এতে করে কিন্তু হাতের এই অংশটা ছুলে যাওয়ার ভয় থাকবে, কারণ ভালোভাবে কিন্তু এই হাতের অংশটা লাগছে। খুব জোরে প্রেস করতে হচ্ছে। এবার এই পার্টটা দেখি, এই দেখুন এটাও একইভাবে সীতাভোগের মতো দেখতে লাগছে, কোনোভাবেই চুষি পিঠে বলে মনে হচ্ছে না। আশা করি সবগুলো পদ্ধতি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরও একটা রয়েছে যেটা কাঁচি দিয়ে কেটে, আমি কাঁচিটা দেখালাম না, মানে কাঁচি দিয়ে এরকম ছোট ছোট অংশ কেটে যেভাবে আমি বানিয়েছি ঠিক তেমনভাবে বানানো হয়। আপনাদের যেটা সুবিধা হবে সেটা বানাতে পারেন। বাকি চুষিগুলো আমার পদ্ধতিতে আমি সবগুলো রেডি করে নেব। মাত্র এক কাপ চালের গুঁড়োতে এতগুলো চুষি হয়েছে। সব থেকে সহজ পদ্ধতিতে একদম কম সময়ের মধ্যে সবগুলো চুষি রেডি করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, সবগুলো একদম একই মাপে হয়েছে। এবার এই চুষিগুলোকে আমি দুধে ফোটাবো, তার জন্য দুধটাকে রেডি করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুধ। তবে দুধটা প্রথমে দেওয়ার আগে কিন্তু অল্প একটু কড়াইতে জল দিয়ে দেবো, মানে শুকনো কড়াইতে প্রথমে দুধ দিতে নেই, সেই জন্য আমি অল্প জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ।
লিকুইড দুধটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। দশ টাকা দামে যে আমুল স্প্রে দুধটা হয় সেটাই নিয়েছি এক প্যাকেট। আর এটা দিলে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। উষ্ণ গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে সঙ্গে সঙ্গে গুলে যায়, খুব সুন্দরভাবে গুলেও গেছে দেখুন। এবার এই চুষি পিঠেগুলো খেতে যাতে ভালো লাগে তার জন্য দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। দুধটাকে প্রায় দু মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আর এই খেজুর গুড়টা দিলে চুষি পিঠেটা যা খেতে লাগবে সেটা না খেলে বুঝতেই পারবেন না। খেজুর গুড়ের স্বাদটাই সম্পূর্ণ আলাদা আর কালারটাও সুন্দর আসবে এতে করে। ভালো করে মিশিয়ে নিই। এই দেখুন দুধের কালারটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে না। গুড় দেওয়ার পরেও একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চুষি পিঠেগুলো। চুষি পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়াচাড়া করব না, কিছুক্ষণ ওয়েট করব, তারপরে হালকা একটু এইভাবে নাড়িয়ে দেব। দেখুন প্রত্যেকটা কিন্তু গোটা গোটাই থাকবে, কোনো ভয় নেই। চুষিগুলো দুধের মধ্যে দেওয়ার পর মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটাই কিন্তু গোটা গোটাই আছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি আর চুষি পিঠেগুলো কিন্তু রেডিও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর যেটুকু দুধ দেখছেন এটা কিন্তু আরো যত ঠান্ডা হবে তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো চলুন এবার আমি কড়াইটা নামিয়ে নিই। নামিয়ে দু মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। আর এতে করে দেখুন কতটা ঘন হয়েছে। এই দেখুন, এটা খেতে যা লাগবে না। তো চলুন এবার চুষি পিঠেটা এই দুধ সমেত আমি একটা পাত্রে তুলি। এই দেখুন প্রত্যেকটা চুষি কিন্তু একদম পারফেক্টভাবে গোটা গোটা রয়েছে। চুষিগুলো যত ঠান্ডা হচ্ছে ততই কিন্তু একদম ঘন হয়ে যাচ্ছে। আর এই যে একটা প্লেটে তোলার পর কি সুন্দর দেখতে লাগছে, কি বলবো। এটা তো খেতে অবশ্যই ভালো হবে, আপনাদের তো খেয়ে অবশ্যই জানাবো, তবে তার আগে দেখিয়ে দিচ্ছি দারুণ দেখতে হয়েছে। আপনারা একদম সহজ পদ্ধতিতে এভাবে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে মেসোমশাই এসেছে, তাই মেসোমশাইকে দিয়ে টেস্ট করাবো, খেয়ে বলবে মেসোমশাই যে কেমন হয়েছে এই চুষি পিঠেগুলো। আর তার সাথে কুট্টুসও। দাঁড়ো কুট্টুস, কেমন হয়েছে? ভালো হয়েছে? কি মেসোমশাই কেমন হয়েছে?
হুম, ভালো আছে।
মিষ্টি ঠিকঠাক হয়েছে তো?
হুম।
এটা বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে, বড়দের যেমন পছন্দ তেমন বাচ্চাদেরও। খেজুর গুড় দেওয়া আছে।
তাই? বাহ।
এখন নতুন যে ধান উঠেছে সেই ধানের চালের গুঁড়ো দিয়েই এই পিঠেটা বানানো।
আমাদের শীত না পড়তে পড়তে প্রায় চার থেকে পাঁচ রকম পিঠে খাওয়া হয়ে গেছে। মেসো
তাই? বাহ।
মেসোমশাইকে আর একটু দিচ্ছি,
না না।
তোমাকে একটু দেবো? ও বলছে ওরও একটু দিতে হবে। ঠিক আছে, বাড়িতেও প্রায় সময় বানিয়ে দেবো, খেতে ভালো লাগবে না না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই চুষি পিঠেটা কতটা মজার হয়েছে, যে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনারা এইরকমভাবে সহজ উপায়ে এই পিঠেটা বানিয়ে সবাই মিলে একসাথে খাবেন, দারুণ লাগবে। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।